এখন রাত অলমোস্ট 2টা বাজে, ঠিক আছে? জাস্ট এই মুহূর্তে আমি একটা ভিডিও দেখলাম, ভিডিওটা দেখার পর আমার দেখেন শরীরের প্রত্যেকটা পশম দাঁড়ায় গেছে। ভিডিওটা আপনারা দেখেন, দেখলেই বুঝতে পারবেন, আমার এক্সপ্লেন করার কোনো দরকার নাই। আর ভিডিওটা যে ভাইয়ের পেজ থেকে নিয়েছি, আমি পেজের লিঙ্ক কমেন্ট বক্সে আর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা জাস্ট ভিডিওটা একবার দেখেন, একবার দেখেন। আর বাংলাদেশে কি যে একটা অবস্থা আছে আপনারাই ডিসাইড করেন বাংলাদেশ এখন কোন পর্যায়ে আছে, আপনাদের উপরে ছেড়ে দিলাম, ঠিক আছে? জাস্ট ভিডিওটা আপনাদের দেখার অনুরোধ রইল।
এই যে আমাদের সামনে যে দুইজন আছে ওদের কাহিনীটা আসলে বুঝতেছি না। ও হচ্ছে আমার এমন ভাবে চাপ দিছে যা বলার বাহিরে। কি চাপটা কি ইচ্ছা করেই দিল নাকি অন্য কিছু তাও জানি না। এটা কি ভাই? এ ভাই, এ ভাই ভাই ভাই, এ এ এ এ পুলিশ, এ পুলিশ, নামো নামো নামো, ডাকাই ডাকাই ভাই, নামো নামো। আমার কেন? এই আল্লাহ আল্লাহ আল্লাহ, ও আল্লাহ, ওই বাঁচাও, ওই বাঁচাও, ওই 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 বাঁচাও, আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। যাইয়ে লাগাই দিবি, লাগাই দিবি, জোরে দৌড়ে দৌড়ে যাই লাগাই দে, দৌড়ে দৌড়ে, তুই দৌড়ে যাই লাগাই দে। যাস না ভাই, যাস না, যাস না, যাস না, যাই লাগাই দে, যাস না রে মাদার চোদ। হ হ, আমি আসি, আমি আসি, আমি তোর ক্ষতিপূরণ দিব। নাম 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 নামে লাগাই দে, লাগাই দে, না না, যা যা।
ভাই ভাই উঠাও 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 উঠাও। এই আল্লাহ ভাই 999-এ কল দাও, 999-এ ভাই কল দাও না পুলিশ, আমার বন্ধুরে মারা লাগছে ভাই। আচ্ছা আচ্ছা ভাই তাড়াতাড়ি, আমার বন্ধুরে মারা লাগছে। আল্লাহ আল্লাহ, আমি যাইতেছি, কেউ কল দেয় না। একটা রুমে ঢুকছি, একটা কল দেয় না, কেউ কল দেয় না পুলিশে। আল্লাহ আমার বন্ধু ফয়সাল মারা লাগছে। ও ভাই একটা গাড়ি খাড়া না, 100টা গাড়ি গেছি। ভাই ভাই কল দাও না ভাই। ভাই পুলিশে কল দাও, ওই 999-এ কল দাও, 999-এ ভাই। ভাই 999-এ কল দাও, 999-এ ভাই কল দাও না পুলিশ, আমার বন্ধুরে মারা লাগছে ভাই, খারাও না ভাই, ভাই ভাই খারাও। আমি উঠতাম উঠতাম, পুলিশে কল দাও, একটা গাড়ি খাড়ায় না। হ্যাঁ আর কেউ নাই,
আপনি কি রাইডার?
কল দাও। হ্যাঁ 999 999 আমার কাছে দাও, আমি কথা কইতেছি।
গাড়িতে আসেন। এই একটা আসেন, গাড়িটা বা ঘুরে এলাম।
হ্যাঁ
তুমি গাড়িটা ঘুরাও।
কাল জাস্ট কল দিবা, এদিকে তো, এদিকে তো, আমার কাছে দাও না। 999 আবার দাও, দাও আমার কাছে দাও, আমি বুঝবো, তুমি বুঝবে না। আল্লাহ
চিন্তা কে ধরছিল? কি ইমার্জেন্সি সার্ভিস দেখা?
ভাই ভাই এটা জায়গাটার নাম কিটা ভাই? কাঞ্চন রোড ডাকাত ধরছে, আমার পুলিশ দুইটা ভাই লাগবো। আমার বন্ধুরে মাইরা লাইছে, আমার বন্ধুরে মাইরা লাইছে, আমারে কো হাত ফালাই দিছে ভাই। আচ্ছা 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 আচ্ছা, এটা 300 ফিট পার হইয়া, 300 ফিট পার হইয়া।
আরে কাঞ্চন ব্রিজের কাছে ভাই, এই কাঞ্চন ব্রিজ টুলের কাছে আসেন, কাঞ্চন ব্রিজ টুলের কাছে, টুলের একটু আগে আছে।
আমার নাম জিসান, আমার নাম জিসান, বাবার নাম জসিমউদ্দিন, মাতার নাম আরজু আক্তার। আমার বাসা কুমিল্লা। গেছি ঢাকাতে বাইক কিনতে, বাইক কিনা 300 ফিট পার হইতে না হইতে দুইজন বাইক, তিনজন লোক আইয়া গাড়ির সামনে খাড়াইয়া আমার বন্ধুরে কোপ দিছে, আমারে কোপ দিছে, বাইক টাইক সব রাখিয়ে দিছে।
এটা কি জায়গা জানো? নাম আছে, দাঁড়ান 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 দাঁড়ান, এক মিনিট।
হ্যাঁ হ্যাঁ, কাঞ্চন ব্রিজ। আপনার এখানে একটা সাইনবোর্ড আছে।
কাঞ্চন বিচ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটা মিনিট, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটা মিনিট, আমরা বলতা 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 বলতা, এ বলতা পারিয়া, বলতা পারিয়া।
হ্যাঁ দাঁড়াও, বলতা বলতা। আচ্ছা, কাঁচপুর হয়েছে এখান থেকে 12 কিলোমিটার। জি জি জি, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। হ্যাঁ, ঘুরে ঘুরাও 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 ঘুরাও। ওই যে আমি ওনারা নিয়ে ঘুরাইতেছি, ঘুরাও, পুলিশের পিছনে পিছনে যাও। হ্যাঁ আঙ্কেল,
সাহায্য করেন দাদা, আমার দাদা একটু সাহায্য করেন, মানুষ এখন বিপদে পড়ে আছে, একটু সাহায্য করেন।
হ্যাঁ হ্যাঁ,
যান, কিন্তু বেশি জায়গা না, যান।
আচ্ছা আচ্ছা ভাই, তাড়াতাড়ি, আমার বন্ধুরে মাইরা লাগছে আল্লাহ। চল চল তাড়াতাড়ি, টান দাও টান দাও। আল্লাহ, আমি আরিফুল ইসলাম জিসান, আমার পেজের নাম মিক্সার জিসান ভাই, আমার বাবার নাম।
এ দাঁড়া দাঁড়া, আমি তো দিশানে ভিডিও দিয়েছি তো, ঠিক আছে।
জি জি ভাইয়া, জি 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 ভাইয়া,
এ তোমার ভিডিও আমি দেখি তো ফেসবুকে, আমি ফেসবুকে ইউটিউবে দেখি তো।
জি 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 জি, তাড়াতাড়ি।
রাতের বেলা আমরা অনেক সময় বাইরে চলাফেরা করি, শুধু রাতের বেলা না, বিভিন্ন অপরিচিত জায়গায় আমাদের সাথে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে। তার থেকে বাঁচার জন্য অবশ্যই সতর্ক থাকতে হবে। এই ভিডিওটা দেখার পর যদি আপনার মনে হয় থাকে এই ভিডিও দেখে আপনার কোনো ফ্রেন্ড উপকৃত হবে, সে সতর্ক হতে পারবে, অথবা আপনার কোনো আত্মীয় যাকে আপনি সতর্ক করতে চান, তাহলে অবশ্যই এই ভিডিওটা তার জন্য শেয়ার করবেন। এই ধরনের বিপদ থেকে রক্ষা করতে চান তাহলে অবশ্যই সতর্কতা হিসেবে তাকে এই ভিডিওটা দেখতে বলবেন। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, আর হচ্ছে আপনি নিজে সতর্ক থাকুন এবং অন্যজনকে সতর্ক করুন।